আমরা এখন বর্তমানে বৃন্দাবন ধামে আছি, কাঁচ মন্দিরে। এই যে কাঁচ মন্দিরে যাচ্ছি, দর্শন করুন সেই কাচের মন্দির বৃন্দাবন ধাম। আমরা এসেছি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি বাংলাদেশ দিনাজপুর থেকে। দেখুন, দর্শন করুন এই যে গিরি গোবর্ধন, কাঁচ মন্দিরের সাথেই গিরি গোবর্ধন, যেখানে শ্রীকৃষ্ণ এক আঙ্গুলে পাহাড় তুলে নিয়ে গিয়েছিল। দেখুন, দর্শন করুন যে কাঁচ মন্দির। জয় রাধে। এই মন্দিরটি দেখলে আপনার অনেক মনোমুগ্ধ হয়ে যাবেন। সেই যে কাচের মন্দির, সুন্দর পরিবেশ, নম্র পরিবেশ। দেখুন, কাঁচ দিয়েই সব সর্বসৃষ্টি, সেই কাঁচ মন্দির বৃন্দাবন। দেখুন, দর্শন করুন সেই কাঁচ মন্দির। আমি আছি, আপনারা সবাই আছেন আমার সঙ্গে। আমাদের ট্যুরে আসতে গেলে অবশ্যই আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। Ramsagar tourist agency, Dinajpur, Bangladesh. Phone number হচ্ছে 01718843590। সেই কাঁচ মন্দিরে যে আমার মিতামিত নিয়ে আসছে এখানে। এই যে দেখুন কাঁচ মন্দির, জয় রাধে। এই যে সকল ভক্তবিন্দুরা আসছে, চলে আসতেছে। হ্যাঁ, যেই কাচের মন্দির। জয় রাধে।